সম্মানজনক দুটি তত্ত্বাবধায়ক, দুটি তোর দু গারে আমি নিযুক্ত করে দিয়েছিলাম, আর তারা আমার এমন পারদর্শী লেখক ছিল দুনিয়াতে। ইয়ালামুনা মা তাফআলুন। তুই জীবনে যেইখানে যা কিছু করেছিস, আমার ফেরেশতা দ্বয় সম্পূর্ণ লিপিবদ্ধ করে রেখেছে, একটাও মিথ্যা লেখে নাই। কইলে, আল্লাহ, অন্যান্যগুলি ঠিক আছে, কিন্তু নামাজটা উঠায় নাই। সে ওটা বলতেই থাকবে, অস্বীকার করবে। এটা কয় নাম্বার আমলনামা? 2 নাম্বার। এখন আল্লাহ তৃতীয়টা হাজির করবে যে করছর কিনে দেখি। এইবার আল্লাহ রাব্বুল আলামিন তার জবাবে বলবেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ সূরা বনি ইসরাইলে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর প্রত্যেকটি বান্দার গিবা লগ্নে গলার ভিতরে এমন একটি অটো ক্যামেরা আল্লাহ ফিট করে রেখেছেন, একটা সিসি ক্যামেরা আল্লাহ গলাতে প্রত্যেকের ফিট করে রেখেছেন। আমি জীবনে যেখানে কোন বছর, কোন মাস, কোন দিন, কোন টাইম, সাথে কে ছিল, দিনে না রাতে, আমি যে মাহফিল আজকে এসেছি, সিসি ক্যামেরার ভিতর ছবি উঠে গেছে, রিজার্ভ, তাও ভিডিও সহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি বান্দার গলার সাথে এমন একটি সিসি ক্যামেরা ফিট করে দিয়েছেন, ওই জায়গা সহ, টাইম সহ, ভিডিও সহ, সাথে কে ছিল, সব কিছু ওই ভিডিওর ভিতরে রিজার্ভ হয়ে আছে। আল্লাহ কয়, আমি আল্লাহ কি করব? ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার গিবা লগ্নে থেকে এই ভিডিও ফুটেজ আমলনামাটা আমি হাজির করব। এটা কি বিশ্বাস হয়? আচ্ছা, ইন্তেজামিয়া কমিটি এই যে পুরাটা মাহফিল বেষ্টন করে দিয়েছে, ঠিক? আচ্ছা, পিছন থেকে একটা ছেলে এখানে ইট পাটকেল নিক্ষেপ করলো, আপনারা দেখবেন? ওটা দেখার জন্য তো আর আপনি আসেন নাই, আর যেহেতু বেড়া আছে, দেখার প্রশ্নই উঠে না। কিন্তু এই ফুলবাগিচা এন্তেজামিয়া কমিটি তাফসির মাহফিল এরা করেছে কি, চতুর্দিক দিয়ে সিসি ক্যামেরা ফিট করে রেখেছে। আচ্ছা, যে ডেলটা দিল, সিসি ক্যামেরার ভিতর ধারণ হবে কি? উঠবে? যে কেমনে ডেল দিল, উঠবে না? আচ্ছা, এই ফুলবাগিচা তাফসির কমিটি যদি 50-60 বছর পরে এই এই ভিডিও সিসি ক্যামেরার সেই মেমোরিটা টেলিভিশনের মনিটরিতে যদি আপনার দেখতে মন চায় যে কে ডেলটা দিছিল, সম্ভব? সম্ভব? তাহলে দুনিয়াতে সামান্য কিছু জ্ঞান আল্লাহ দিয়েছেন মানুষের, এতেই যদি এটা সম্ভব হয়, আমার আল্লাহ যিনি সৃষ্টি করেছেন, গিবালগ্নে গলার ভিতরে যে অটো ক্যামেরা ফিট করে রেখেছেন, কিয়ামতের ময়দানে কাঠগড়ায় এই ভিডিও আল্লাহ বাহির করতে পারবে কি পারবে না? পারবে। আল্লাহ রাব্বুল আলামিন তার গিবালগ্নে থেকে আমার আল্লাহ 40, 50, 60, 70 বছর এই ব্যক্তি যা করেছিল দুনিয়ার ভেতরে, আবার আল্লাহ ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবাই ইয়ালকাহু মানশুরা। আল্লাহ তার গিবালগ্নে থেকে ভিডিও সহ সেটা বাহির করবে। বাহির করার পরে আমলনামা ছবি সহ এতটুক একটা মোটা হয়ে যাবে। মোটা হওয়ার পরে আল্লাহ এটা দেখার পরে ওই নাফরমান ফটকা কাঠগড়ায় আল্লাহ তার হাতে ধরায় দিয়ে বলবে, ইকরা কিতাবাক, এই নাফরমান, এই আমলনামা তুই হাতে নে, এই আমলনামা তুই হাতে নিয়ে খুইলে তুই পড়, কোন জায়গায় কি কি করেছিলি, টাইম সহ, রাতে না দিনে, সঙ্গে কে ছিল, কি কি অপরাধ, ভিডিও ছবি সহ এখানে উঠা আছে, তুই দেখ। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়া বলবেন, এটা দেখার পরে কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, বলে এটা দেখার পরে তুই ফয়সালা দে, তুই কই যাবি। দেখ, এখন ফটকার হাতে ধরায় দিবে। ধরায় দেওয়ার পরে সে একটা একটা করে উল্টাবে, উল্টায় দেখবে ফুলবাগিচা বাজারে রাতের পর মদ খায়, আমি যে অমুকের মা বোন তুলে গালাগালি করছি, এটা তো এখানে উঠা ছবি সহ, মদের বোতল সহ। আচ্ছা, এটা দেখলো। আরেক পাতা উল্টায় দেখবে আমি আল্লাহর দরবারে আমিন না দইরে আমিন ঠিকই ধরছিলাম, টেক্কা সাহেব আর বিবি দিয়ে সারা রাত পার করে দিয়েছি, সঙ্গে যে কোন তিনজন এরাও তো উঠায় নেই। এটা দেখবে। দেখার পর এবার বলবে, মানুষের জমি যে আত্মসাৎ করেছি, বাতরের আল ঠেলছি, চুরি করে মাছ নিছি, ঘাস নিছি, কেমনে কি দিয়ে সব তো এখানে ওঠা। একটা করে করে উল্টাবে, তার খেলা হয়ে যাবে। আর মনে মনে বলবে, মালে হাজাল কিতাব, বলে কি আশ্চর্য আমল নামা আল্লাহ রেডি করে রাখছে আমার গলার ভিতরে, আমি তো টেরই পাই নাই কখন এই কামটা আল্লাহ করলো। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বলে, আমার জীবনের একটা ছোট গুনাহ, একটা বড় গুনাহ, কোনোটাই তো বাদ পড়ে নাই, সব তো উঠে আছে। এখন আমার উপায় কি? আল্লাহ রাব্বুল আলামিন এইটা দেখার পরে তাকে প্রশ্ন করবে, এখন তুই ফয়সালা দে। তুই তো দেখছ রে এটা? কলে, হ আল্লাহ দেখছি, ফয়সালা দে, তোর কাছে বাদ দিলাম। কলে, আল্লাহ একটা কথা বলি? কলে, বল। কলে, আল্লাহ আমার গলাতে যে তুমি সিসি ক্যামেরা ফিট করছিলা, এই সিসি ক্যামেরার মুখটা কোন দিক করা আছিল? দেহেন কি ফটকা ফটকা। কলে, তুই মুখ দিয়া কি করবি? কলে, না জিগাই আল্লাহ, ক্যামেরার মুখটা কোন দিক ছিল? আল্লাহ তখন বলবেন, ক্যামেরার মুখ তো ছিল সামনের দিকে। কলে, আমি হেডেই তো কই। কলে, কি কস? কলে, আল্লাহ আমি ফুলবাগিচা লালমোহন, আমি দেখেছি যে ক্যামেরাম্যান ছবি উঠায়, ক্যামেরাম্যান থাকে ক্যামেরার পিছনে, যার ছবি উঠে ওই ব্যক্তি থাকে ক্যামেরার সামনে। তো আল্লাহ বলবেন, তুই কি বলতে চাস? এই নাফরমান। করলে, আল্লাহ আমি বলতে চাই, ক্যামেরার মুখ যদি সামনের দিক থাকে তাহলে আমি তো ক্যামেরার পিছনে আছিলাম, পিছনের ব্যক্তির ছবি তো আর উঠে না, উঠে সামনের ব্যক্তির। তো আল্লাহ বলবেন, তোর কি কথা? বলে, আল্লাহ যেহেতু ক্যামেরা মুখ সামনের দিক ছিল, আমি ক্যামেরার পিছনে ছিলাম, পিছনের ব্যক্তির ছবি তো আর উঠে না। এই যে আমার গলার থেকে তুমি যেটা ভিডিও ফুটেজ বাহির করলা, এই ছবিও আমার না, এই আমলনামাও আমার না, এইসব পাতলা কাম দুনিয়াতে আমি করি নাই। এখন নেওয়া চিন্তা করে দেখেন কই যুক্তি খাটাইছে। কোলে এই সমস্ত আমলনামা আমার না, আমি ক্যামেরার পিছনে আছিলাম। তা আল্লাহ বলবেন, এই নাফরমান, এই আমলনামা তোর গলা, এটা কার? কার এগুলো? কোলে আল্লাহ আমার যতটুকু খেয়াল হয়, এখন আমার মনে পড়তেছে লালমোহন, আমি বিকেলে যাইতাম মাঝে মধ্যে ওইখানে চা পান খাইতাম, আমার মতন প্রায় সেম সেম হুবহু চেহারাধারী একটা ছেলে আসিল, সে চা পান বিড়ি বেচত। তা আমি বিকেলবেলা মাঝে মধ্যে ওইখানে গিয়ে চা খাইতাম, বিড়ি খাইতাম। আমার এখন খেয়াল হচ্ছে ওই সুযোগে ফেরেশতারা তার ছবি উঠায়, তার কৃতকর্মগুলো উঠায় আমার উপরে চাপাই দিছে। এই ছবিও আমার না, এই আমলনামা আমার না। এখন মনে মনে বলবে, আল্লাহর প্রমাণ করাইতে পারবে না আমি দোষী, কারণ যে যুক্তি দিছি, কি সম্ভব? আল্লাহ পারবে? আল্লাহ প্রমাণ করাইতে পারবে? এইবার আল্লাহ রাব্বুল আলামিন এই নাফরমানের এর যুক্তির জবাবে আর আল্লাহ এবার ঘোষণা করবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ এটা ঘোষণা করবে তার যুক্তির পরিপ্রেক্ষিতে। এখন আল্লাহ কি বলবে একটু শুনেন, একটু মহব্বতে দিলটা নরম করে একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, আরো জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই নাফরমানির যুক্তির জবাবে আমার আল্লাহ এবার ঘোষণা করবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন ওই নাফরমান, ওই ফটকা বেঈমানের মুখের জবান সাথে সাথে আল্লাহ কেড়ে নিবেন, মুখটা বন্ধ করে দিবেন, মুখ দিয়ে আর কোনো কথা বলতে পারবে না। জবানটা আল্লাহ তার বন্ধ করে দিয়ে তার হাত এবং পায়ের আঙ্গুলের অগ্রভাগে আমার আল্লাহ জবান চালু করে দিবেন। এই শাহাদত আঙ্গুলের অগ্রভাগে মুখের মতো কথা বলতে পারবে, পায়ের আঙ্গুলের অগ্রভাগে মুখের মতো কথা বলতে পারবে। আল্লাহ তার জবান বন্ধ করে দিয়ে হাত এবং পায়ের জবান চালু করে দিয়ে আল্লাহ বলবেন, হে হাত পা রে, দুনিয়ার ভেতরে তো তুই এই ফটকার সাথেই ছিলি, ঠিক?
তুই তো এর সাথেই ছিলি, এ তো সব অস্বীকার করতেছে, মিথ্যা বলতেছে। তোরা তো দুনিয়াতে এর সাথেই তোদের দিয়েছিলাম হাত এবং পা। এই নাফরমান কি কি কর্ম করেছে দুনিয়াতে তোরা সাক্ষী দে, বল, তোর একটা একটা করে বল। এখন এই ফটকা করবে কি, মুখ দিয়ে তার কথা বলতে পারবে না, জবান বন্ধ, কিন্তু চোখ দিয়ে দেখতেও পাবে, কান দিয়ে শুনতেও পারবে। যখন আল্লাহ হাত পারে হুকুম করবে যে তোরা সাক্ষী দে, তখন হে নাফরমান এই ইশারায় বলবে মুখ দিয়ে, তো কোষ না কোষ না, কইলে কিন্তু আমি ধরা খাই যাব, বলিস না, আমি কিন্তু বহু যুক্তি দাঁড় করাইতেছি জাহান্নাম থেকে বাঁচার জন্যে, বলিস নে বলিস নে, কিন্তু হাত পা শুনবে? দুনিয়াতে তো শুনে না। আপনি প্রমাণ করে দেখুন, এই হাত, এই হাত আপনি বলুন 1 মিনিট এই স্থির থাকবে, কাঁপাকাঁপি করবি না। এক গ্লাস পানি ভরে দেখেন কেমন কাঁপে। দুনিয়াতে হাতে কথা মানে? মানে না। আপনি যদি চোখকে বলেন, এই চোখ এই বাতির দিকে 1 মিনিট তাকায় থাকবি, পলক মারবি না, এটা আমার হুকুম। আপনি দেখেন না 1 মিনিটের ভিতরে আপনার নির্দেশনা না মেনে কয়বার পলক মারে। ঠিক দুনিয়াতে ওই চোখে আমার কথা শোনে না, হাতেও শোনে না, পায়েও শোনে না, কেউ শোনে না। আর আখেরাতে আরো কি শুনবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার হাতকে বলবে, এই দুনিয়ার ভিতরে নাফরমান কি কি করেছে তুই আমি আল্লাহর দরবারে প্রকাশ করে দে। হাত দুটি আল্লাহকে বলবে, আল্লাহ গো, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম। হাত আল্লাহকে বলবে, মাবুদ গো, তোমার এই নাফরমান বান্দা দুনিয়ার ভিতর আমি হাত দিয়ে মদের বোতল ধরেছে, আমি এই হাত দিয়া সুদে টাকা লাগাইছে, আমি এই হাত দিয়া ঘুষ নিয়েছে, আমি এই হাত দিয়া চুরি করেছে, আমি এই হাত দিয়া অন্যায়ভাবে মানুষের প্রতি মারধর করেছে, আমি এই হাত দিয়া মানুষের ঘর ভেঙেছে, আমি এই হাত দিয়া এই নাফরমান দুনিয়ার ভিতরে সমস্ত গুনার কাজগুলি এই হাত দিয়ে আমি দাঁড়াই করেছে। হাতি যখন সাক্ষী দিয়ে দিবে পটার পর, হাতের সাক্ষী দেওয়া শেষ হলে পা দুটি আল্লাহকে বলবে, ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ হাতে যা বললো সব সত্যি, তার প্রমাণ আমি এই পা দুটি দিয়ে হেঁটে হেঁটে তোমার এই বেঈমান বান্দা সমস্ত গুনার স্পটে গিয়েছে, আমি সাক্ষী। এখন আর কোনো সাক্ষীর দরকার আছে? এখন ওই তিনটা আমল নামাজে সে অস্বীকার করছে, এখন হাত পার জবানবন্দিতে অস্বীকার করার কোনো সুযোগ আছে?
এবার আল্লাহ রাব্বুল আলামিন হাত এবং পায়ের স্টেটমেন্ট নেওয়ার পরে পুনরায় আল্লাহ তার জবানটা আবার খুলে দিবেন, কথা বলতে পারবে। এইবার এই নাফরমান দ্বিতীয়বার জবান পাওয়ার পরে এবার এই ব্যক্তি হাত এবং পাকে দোষারোপ করে উদ্দেশ্য করে বলবে, "এ আমার অঙ্গ প্রত্যঙ্গ হাত পারে, وقالوا لجلودهم لم شهدتم علينا। বলে, হে আমার অঙ্গ প্রত্যঙ্গ রে, আমার বিরুদ্ধে আজকে আল্লাহর দরবারে কেন সাক্ষী দিলি? আমি তো বাঁচার জন্য বহু ফিকির করলাম, প্রায় তো আমি পার হয়ে গিয়েছিলাম, কিন্তু তোরা তো আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে সর্বনাশ করে দিলি। রে আমার হাত পা, দুনিয়ার ভিতরে এত মায়া করতাম, তোদেরকে মহব্বত করতাম। বাংলাদেশে আমার ভোলা জেলাতে বাড়িতে বাড়ি ছিল, তোর পায়ের ভিতরে আমি চায়না তুরস্কের জুতা পরিধান করিয়েছি যেন তোর পা সুন্দর লাগে। এই হাতরে আল্লাহ পুরুষের জন্য স্বর্ণ হারাম করে দিয়েছিল, তবুও মানি নাই। তোর আঙ্গুলের ভিতরে সুন্দর সুন্দর স্বর্ণের আংটি আমি দিয়েছি, যেন তোর হাত ভালো সুন্দর দেখা যায়। দামি দামি মোজা জুতা আমি তোকে দুনিয়াতে পরিধান করিয়েছি। রে আমার হাত পা রে, আমি যদি জানতাম কিয়ামতের দরবারে, আল্লাহর দরবারে দাঁড়িয়ে আমার বিরুদ্ধে তোরা সাক্ষী দিবি, তাহলে দুনিয়ার ভিতরে তোদের কোনো মায়া করতাম না, মহব্বত করতাম না। কেঁদে ফেলবে, কাঁদতে থাকবে, হাত পাকে দোষারোপ করবে আর বলবে, এত আদর করলাম দুনিয়াতে, কেন আমার বিরুদ্ধে আজকে চলে গেলি? এবার হাত এবং পা ওই নাফরমানকে বলবে যে, শোন, ও আল্লাহর নাফরমান বান্দা, قالوا أنطقنا الله الذي أنطق كل شيء। বলে, এই নাফরমান, দুনিয়াতে আল্লাহ আমাদের জবান বন্ধ করে দিয়ে তোর জবান চালু করে দিয়েছিল, আমাদেরকে তোর তাবেদার করে দিয়েছিল, আমরা কিছুই বলতে পারি নাই দুনিয়াতে, যা খুশি হাত পা দিয়ে তাই করেছিস, ঠিক? আজকে যেহেতু আল্লাহ কথা বলার মতো যোগ্যতা দিয়েছে আমাদেরকে, আল্লাহর দরবারে দাঁড়ায় একটা মিথ্যা সাক্ষী দেওয়ার সাহস আমাদের কারো অন্তরে নাই। তুই অপেক্ষা কর, টের পাবি। এখন আর কোনো উপায় আছে? আল্লাহ তখন বলবে, এই নাফরমান, তোর আর কোনো কথা কইলে আল্লাহ আরেকটা শেষ, আরেকটা আর্জি আছে।
এটাই আমার শেষ, আমি আর কিছু বলবো না। আল্লাহ বলবেন, আমি তোর শেষ ইচ্ছাটাও পুরা করতেছি, বল তুই কি চাস কর। এবার এই নাফরমান ফটকা আল্লাহকে বলবে, আল্লাহ, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। বলে, আল্লাহ, একটা অনুরোধ, আখরিজনা, আবার আমারে ফুলবাগিচায় পাঠাও। বলে, পাঠাইলে কি লাভ? বলে, আল্লাহ, না'মাল সলিহা, আমি আমলে সলেহ তো করবই, কোনো গুনার ধারে কাছে আল্লাহ যাব না, আমাকে একটা সুযোগ দেও, আবার আমাকে কিছুদিনের জন্য দুনিয়াতে পাঠাও আল্লাহ, আমি ভুল করেছি, এটা শুধরানোর জন্য একটা শেষ সুযোগ দেও। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবে, শোন, আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন জাওয়াল। বলে, এই নাফরমান, তোর অনেকদিন হায়াত দিয়েছিলাম দুনিয়াতে, তোর ধারণা ছিল তুই মরবি না। তোর কাছে যখন নামাজের কথা, হকের কথা বলা হইতো মাহফিলে, আলগুস্তে চুরি করে চোরের মতন বাড়ায় যায় দেখে, বলে হুজুর ইতিহাস করায় না, নবী রসুলের যেন চোখ দিয়ে পানি এসে পড়ে। কিন্তু কোরআনের হক কথা বললেই তারিফু ফি উজুহিল্লাযিনা কাফারুল মুনকার, তোর মুখটা কালো হয়ে যেত, মলিন হয়ে যেত। বলে শুধু তাই না, ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযিনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা। বলে যে কোরআনের হক কথা বলতো, তাকে মারার জন্য, ফাঁসি দেওয়ার জন্য, জেলে ঢুকানোর জন্য, অপমান করার জন্য তুই উদগ্রীব হয়ে যাইতি। যে কোরআনের হক কথা বলতো, তাকে বিপদে ফেলানোর জন্য। তুই কি জানতি না আন্নার, এর পরিণাম হচ্ছে আগুন জাহান্নামের। আজকে তুই অপেক্ষা কর, টের পাবি। শেষ এগ্রিমেন্ট। এখন এই ব্যক্তির ফয়সালাটা কি হবে? এবার শুনেন ফয়সালা আল্লাহ কি দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা দেওয়ার আগে লাস্ট বারের মতো বান্দারে জিগাবে, তোর আর কোনো প্রশ্ন? বলে, আল্লাহ, আপনি যদি অনুমতি দেন, তাহলে এই গুনাহগুলি আমি কাদের জন্য করলাম, আমি কি ব্যক্ত করতে পারবো? বলতে পারবো? আল্লাহ, আমি যে সুদে টাকা লাগাইছি, ঘুষ খাইছি, ওয়ারিশ ঠকাইছি, এটা কারণ কি, এটা আপনার সামনে কি আমি প্রকাশ করতে পারবো? আল্লাহ বলবেন, লা জুলমা লেউম, আজকের দিনে কোনো জুলুম নাই, তোর প্রতি জুলুমও করা হবে না, তুই প্রকাশ কর। সর্বপ্রথম তুই বল, তুই সুদ কে রে খাইছ? এই সুযোগও আল্লাহ দিবে। বলে, আল্লাহ, সুদ খাইছি না ঘুষ খাইছি? ঘুষেরটা আগে বলবে।
ঘুষ কেন খাইছ তুই বল। আচ্ছা, আপনি বলতে পারবেন এখন ঘুষ কেন খাইছেন? ঠিকই তো ওই দিন বলতে হবে। কলে আল্লাহ, আমি ঘুষ নিছিলাম, তার কারণ হলো ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিম বিবানি। কলে আল্লাহ, আমি ঘুষ খাইছিলাম আমার ছেলে মেয়ের জন্য, দেখেন ছেলে মেয়েকে কি কুলাঙ্কার বানাইলেন নিজে। কলে আল্লাহ, ছেলে মেয়ের জন্য আমি ঘুষ খাইছি। কলে কেমনে? এই আয়াতে কারিমা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং এই আয়াতটা তফসির করেছেন আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাবিরে।